আপনারা যারা এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, তো আপনারা সবাই নিতে পারবেন। তবে নেওয়ার জন্য আপনাকে কিছু কাজ করতে হবে, একটা অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই আপনারা সবাই করতে পারেন আমি জানি, কিন্তু সঠিকভাবে আপনারা কয়জনে করতে পারেন? আপনি যদি সঠিকভাবে অ্যাপ্লাই না করতে পারেন তাহলে কিন্তু আপনি পাবেন না। এখানে সঠিকভাবে করতে হবে। তো সঠিক নিয়মটা কি আমি আপনাদের প্রসেসটা দেখাই। আপনি যদি এই প্রসেসে আপনি করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট আপনি কয়েকদিনের ভিতরে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তা চলুন প্রসেসটা দেখাই, কি লিখে আপনি অ্যাপ্লাই করবেন, কিভাবে আপনাকে ফর্ম সাজাইতে হবে, এই বিষয়গুলো না জেনে যদি আপনি অ্যাপ্লাই করে দেন তাহলে তো পাবেন না। ফেসবুকের একটা গাইডলাইন আছে, ওই গাইডলাইনের মাধ্যমে যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন তাহলে তো আপনি পাবেন। তা চলুন দেখাই আমি। আচ্ছা, এই আইডিটি হচ্ছে আমার একটা অডিয়েন্সের আইডি। তো আপনি শুরুতে এই ফেসবুক প্রোফাইলে আসবেন, আসার পরে এই যে এখানে তিনটে ফোঁটা, এইখানে ক্লিক দেবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে ক্লিক করে এই লিঙ্কটা ফার্স্ট অফ অল আপনি কপি করবেন। কপি করার পরে আর আপনার ফেসবুকে যে নামটা রয়েছে এই নামটাও আপনাকে কপি করতে হবে। তো আমি একটা ফর্ম আগে সাজিয়ে রেখেছি। তো আপনারা যারা ফর্ম সাজাইতে না পারেন, তো আপনারা চাইলে এই ধরনের আমার মতো বাংলাতে আপনারা ফর্ম লিখতে পারেন। বাংলাতে ফর্ম লিখে আপনি এই বাংলা ফর্মটি গুগল থেকে ট্রান্সলেট করতে পারেন। ট্রান্সলেট করে আপনি ইংলিশেও লিখতে পারেন। আর যারা ইংলিশে পারেন তো ভালো। আর যদি আমার এই ফর্মটি নিতে চান আপনি, আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, ভিডিওর কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি কপি করে নেবেন। আচ্ছা, প্রথমে কি করবেন, এই যে এখানে ফেসবুক নাম, এই ফেসবুক নামের জায়গায় আপনি আপনার ফেসবুক নাম লিখবেন, অথবা যদি পেজে নিতে চান তাহলে পেজের নাম লিখবেন। আচ্ছা, তারপরে এখানে আপনার আইডিতে যদি কন্টেন্ট মনিটাইজেশন নিতে চান তাহলে আইডির লিঙ্ক এখানে দিতে হবে, আর যদি পেজে নিতে চান তাহলে পেজের লিঙ্ক দিতে হবে। আচ্ছা, তারপরে এইটা সম্পূর্ণ কপি করতে হবে। তো আমি এখান থেকে এই যে কপি করে নিচ্ছি। আচ্ছা, আমি এই যে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এখন সরাসরি আপনি ফেসবুকে আসবেন। আসার পরে এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেবেন। দেন এখান থেকে এই যে উপরে মনিটাইজেশন সেকশন, এইখানে ক্লিক দেবেন। আচ্ছা, তারপরে এখান থেকে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এই যে কন্টেন্ট মনিটাইজেশন, জাস্ট এইখানে ক্লিক করবেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক আপনাকে আগ্রহ প্রকাশ করতে বলছে যে আপনি কি কন্টেন্ট মনিটাইজেশন নিতে ইচ্ছুক, আপনার কি আগ্রহ আছে? যদি আগ্রহ থাকে তাহলে আমাদের জানান, আমরা আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিব। আচ্ছা, এখান থেকে দেখতে পাচ্ছেন I am interest, I am ইন্টারেস্টে ক্লিক দেওয়ার পরে এখানে একটা বক্স বা একটা ফর্ম চলে আসছে। তো এখন ওই ফর্মটি আমি এখানে পেস্ট করে দিয়ে দেব। আচ্ছা, ওই ফর্মটি আমি পেস্ট করে দিয়ে দিলাম। এখন এখান থেকে এই যে সাবমিট, সাবমিট ইন্টারেস্ট, জাস্ট এখানে ক্লিক করে এখান থেকে আমি সাবমিট করে দেব। আচ্ছা, দেখতে পাচ্ছেন নিচে thanks for sharing your interest in this program, এখান থেকে আমাকে thanks জানাইছে। আচ্ছা, এখন আমরা সাবমিট করেছি। সাবমিট করার সাথে সাথে কি আমাদের কন্টেন্ট মনিটাইজেশন দিবে? না, দিবে না।
আমাদের আগ্রহ প্রকাশ করার পরে ফেসবুক যাচাই করবে। ফেসবুক যাচাই করবে যে আপনি এখানে কন্টিনিউভাবে কাজ করতেছেন কিনা। যদি কন্টিনিউভাবে কাজ করেন, আপনার রিচ এঙ্গেজমেন্ট যদি ভালো হয়, ফেসবুকের গাইডলাইন মেনে যদি কাজ করেন, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। অ্যাপ্লাই করার সাথে সাথে যে আপনাকে দিয়ে দেবে এমনটাও না। আপনি অ্যাপ্লাই করছেন কিন্তু আপনি ফেসবুকের নিয়ম অনুযায়ী কাজ করছেন না। ফেসবুকের নিয়ম অনুযায়ী কাজ করতে হবে, আপনাকে শর্ট ভিডিও দিতে হবে, লং ভিডিও দিতে হবে, তারপরে ফটো দিতে হবে, তারপরে লেখা পোস্ট দিতে হবে, আবার স্টোরি দিতে হবে। এই পাঁচটা রুলস মেনে আপনাকে কাজ করতে হবে। এখন যদি আপনি প্রতিদিন শুধু শর্ট ভিডিও দিয়ে যান, শর্ট ভিডিও দিয়ে যান, তাহলে তো ফেসবুকের গাইডলাইন মেনে আপনি কাজ করছেন না, তাহলে ফেসবুক আপনাকে দিবে না। তো অবশ্যই আপনার ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে, কন্টিনিউভাবে কাজ করতে হবে। আপনি এক সপ্তাহ কাজ করছেন, আবার এক সপ্তাহ কাজই করেন নাই, সেক্ষেত্রে আপনার রিচ এঙ্গেজমেন্ট ভালো হবে না, আপনি ফেসবুকের গাইডলাইন মানলেন না, সেক্ষেত্রে আপনি কিন্তু পাবেন না। অ্যাপ্লাই করার পরে এক সপ্তাহের ভিতরে আপনি পেয়ে যাবেন, যদি ফেসবুকের গাইডলাইন আপনার মানা থাকে, আপনি যদি আগে থেকে কন্টিনিউভাবে কাজ করে আসছেন, আপনার রিচ এঙ্গেজমেন্ট ভালো, তাহলেই আপনি পাবেন। আর যদি আপনি গাইডলাইন মানেন নাই, অ্যাপ্লাই করছেন, অ্যাপ্লাই করার পরে আপনি কন্টিনিউভাবে কাজ করে যান, কন্টিনিউভাবে কাজ করে যান এক সপ্তাহ, দশ দিন বা পনেরো দিন, বিশ দিন, এর ভিতরে আপনি পাবেন, অবশ্যই পাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি পেজটি ভালো লাগে থাকে অবশ্যই সাপোর্ট করতে ভুলবেন না।